হেলদি লাইফস্টাইল মেনে চলা আসলে কি কঠিন বিষয়? না, তেমন কোনো কঠিন বিষয় নয়। তবে নিয়মিত কিছু অভ্যাস গড়ে তোলা দরকার। তাই প্রয়োজন সহজ কিছু অভ্যাস গড়ে তোলার উপায়। চলুন জেনে নেওয়া যাক সহজ কিছু উপায়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, বিশেষ করে অতিরিক্ত তেল, লবণ ও চিনিযুক্ত খাবার। বেশি করে শাকসবজি, ফলমূল, বাদাম এবং আঁশযুক্ত খাবার খান। প্রোটিনের ভালো উৎস যেমন মাছ, মুরগি, ডাল, ডিম গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন, যেমন প্রতিদিন 8 থেকে 10 গ্লাস। নিয়মিত শারীরিক পরিশ্রম করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। ব্যায়াম বা যোগ ব্যায়াম করুন। যদি জিমে যাওয়া সম্ভব না হয় তাহলে বাসায় সাধারণ কাজ যেমন ঝাড়ু দেওয়া, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এগুলো করলেও কিন্তু উপকার পাবেন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো জরুরি। রাতে দেরি করে না জেগে নির্দিষ্ট সময় ঘুমানোর অভ্যাস করুন। ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন টাইম কমিয়ে দিন। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা ধ্যান করুন। পছন্দের কাজ করুন, বই পড়ুন, প্রকৃতির কাছাকাছি যান। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। ইতিবাচক চিন্তা করুন। খারাপ অভ্যাস এড়িয়ে চলুন। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত জাঙ্ক ফুড ও সফট ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিন। এছাড়াও অনিয়মিত রুটিন থেকে বের হয়ে আসুন। এই সহজ অভ্যাসগুলো নিয়মিত মেনে চলতে পারলে সুস্থ ও প্রাণবন্ত জীবনযাপন করা অবশ্যই সম্ভব। তাই আজ থেকে এই অভ্যাসগুলো মেনে চলুন এবং নিজেকে সুস্থ রাখুন, কারণ আপনার সুস্থতাই আপনার পুরো পরিবারের সুস্থতা। এটা মনে রেখে সচেতন হতে হবে আপনাকে, আমাকে, সবাইকে।